বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আগামী 15ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যে সকল প্রার্থীরা আপনারা এখানে আবেদন করেছেন বা সামনে যারা করবেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এই নৌবাহিনীর লিখিত পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হয়, এখানে কি MCQ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয় নাকি লিখিত আকারে অনুষ্ঠিত হয়। তো এটা নিয়ে কিন্তু বিগত সময়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা অনেকেই দেখেছেন আবার অনেকেই দেখেননি। তো যে সকল প্রার্থীরা দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করেছেন তারা অনেকেই একটা বিষয় নিয়ে চিন্তিত থাকেন যে আপনাদের পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে, এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজে থাকেন যে আপনারা আসলে কিভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যখন মাঠে পরীক্ষা দিতে যাবেন, মাঠে পরীক্ষা যাওয়ার পর আপনাদেরকে কিন্তু প্রথমে প্রাথমিক মেডিকেল করানো হবে এবং তারপরেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হবেন যারা, তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষায় বসতে হবে। তো এখানে লিখিত পরীক্ষায় কিন্তু আপনাদেরকে MCQ পদ্ধতিতে নেওয়া হয়। অনেকেই ধারণা করে থাকেন যে এখানে আসলে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, যেমন বিজিবিতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং পুলিশেও কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এটা ভেবে কিন্তু আপনারা অনেকেই ভেবে থাকেন যে বাংলাদেশ নৌবাহিনীতেও মনে হয় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু না, এখানে কিন্তু MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে যখন মাঠে লিখিত পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে সেখানে কিন্তু আপনার বহু নির্বাচনের মতো চারটি অপশন থাকবে এবং সেই প্রশ্নেই কিন্তু আপনাদের উত্তর দিতে হবে, অর্থাৎ টিক মার্ক দিতে হবে। এটা কিন্তু বৃত্ত ভরাটের মতো না, জাস্ট আপনি সঠিক উত্তরের জায়গার একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেই যে প্রশ্নটি আপনাদেরকে দেওয়া হবে সেই প্রশ্নটি টিক মার্ক দেওয়া হয়ে গেলে, অর্থাৎ নির্ধারিত সময় শেষ হয়ে গেলে, তখন কিন্তু আপনাদের কাছে সেই প্রশ্নটি আবার তারা ফেরত নিয়ে নিবে। আপনারা হয়তোবা অনেকেই ফায়ার সার্ভিসে পরীক্ষা দিয়েছেন ফায়ার ফাইটার পদে, সেটাতেও কিন্তু সেম এই পরীক্ষাটাই হয়ে থাকে। এরকম আপনাদেরকে প্রশ্ন দেওয়া হয়, সেই প্রশ্নেই কিন্তু আপনাদেরকে বৃত্ত ভরাট বা টিক চিহ্ন দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি পদের পরীক্ষাটা আসলে কিভাবে অনুষ্ঠিত হয়। তো এখন থেকে আপনারা খুব সহজেই কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। তো আপনাদের প্রস্তুতিকে আরেক ধাপ এগিয়ে নিতে চাইলে আমার কাছে একটি চূড়ান্ত সাজেশন রয়েছে। আপনারা যদি এই সাজেশনটি সংগ্রহ করে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো বন্ধুরা, এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব।